আসসালামু আলাইকুম। আমাদের সামনে যে বাইকটা দেখতেছেন এটা হচ্ছে আপনার মনোটন ম্যাট। তো এই দেখেন এই বাইকটার যে প্রবলেমটা, এই যে দেখেন বাইকটা কত হাজার কিলো চলছে। বাইকটা চলছে হচ্ছে ছাব্বিশ হাজার তিনশো সাতাইশ কিলো। এবার বাইকটির সাউন্ড শোনেন, স্টার্ট দাও তো। তো এটা কি কারণে গেল এবং কেন গেল, অবশ্যই আমরা পরিষ্কার ইঞ্জিন অয়েলটা আমরা ড্রেন দিব আর মোবিল ফিল্টারটা আমরা চেক দিয়ে দেখবো। হ্যাঁ, এটার অবস্থাটা কি।
সিল আছে।
তো বাইকটার ইঞ্জিনের সাউন্ডটা তেমন খুব একটা ভালো ছিল না। তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে আমরা হেড এবং সিলিন্ডারটা ওপেন করব, ওপেন করে দেখব তো এই গাড়ির পিস্টনটা কীভাবে কী রকম গসতে ছিল সেটা অবশ্যই কিন্তু আপনাদের মাঝে আমরা শেয়ার করব। এই যে দেখেন আমরা হেডটা খুলতেছি, আর হেডটা খোলার পর আমরা যেটা এই যে দেখেন হেডটা খুলবো, আর খোলার পরে আপনাদেরকে দেখাবো এই গাড়িটা মাত্র ছাব্বিশ হাজার কিলো চালানোর কারণে একটা নকল ইঞ্জিন অয়েল পড়ার কারণে কিন্তু এই দুর্ঘটনাটা ঘটে। এই যে দেখেন কি পরিমাণ পিস্টনটা গসতি ছিল। তো যাই হোক, যেহেতু পিস্টনটা গসতি ছিল, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে পিস্টনটা এখান থেকে আমরা ওপেন করব। এই যে দেখেন আপনাদের বোঝানোর সুবিধার্থে আমরা ভিডিওটা একদম কাছ থেকে দেখাইতেছি। দেখেন এখানে অনেকখানি কিন্তু এখানে পিস্টনটা গসতেছে। জিক্সারের কমন প্রবলেম হচ্ছে গাড়ির হচ্ছে পিস্টনের সাইডে সামনে এবং পেছনে ওখানে জায়গাটা কম অন্য পিস্টনের তুলনায়। এই যে দেখেন আমরা কিন্তু সিলিন্ডার ব্লক থেকে পিস্টনটা আলাদা করতেছি। আর এই যে দেখেন, কারণ জিক্সারের এটা একটা কমন একটা প্রবলেম। আমাদের এখানে এর আগেও আমরা দেখছি চার হাজার কিলোতে গাড়ির পিস্টন চেঞ্জ করা লাগছে, এটা কিন্তু সার্ভিস ওয়ারেন্টি দেয় না।
এদিকে দিব ভাই।
তো এখানে কিন্তু কানেক্টিং রডটা গসতি ছিল।
কট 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 করে শব্দ করছে মধ্যে মধ্যে কানেক্টিংটি একদম চুটির মুখে।
তো এই যে দেখেন আবার একটু কাছ থেকে যদি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু কানেক্টিং রডটা এই যে সাইড দিকে গসতিছে, লেফট রাইট করতেছে। তো যাই হোক, এখন আমরা যেহেতু কানেক্টিং রড লেফট রাইট করতেছে, এটা যদি আমরা রিপেয়ার না করি তাহলে কিন্তু যে পিস্টনটা আমরা লাগাবো দুই তিন মাস পরে এটা কিন্তু আবার খুলতে হবে। তো যাই হোক, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা ইঞ্জিনটা খুলায় নিব কাস্টমারের অনুমতি সাপেক্ষে, কারণ আমরা কাস্টমারের অনুমতি না নিয়ে কোনো কাজ করি না। তো যাই হোক, আমরা ক্লাচ অ্যাসেম্বলি এগুলো যা আছে এগুলো সব কিছু খুলবো, আর খুলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদেরকে ক্ষুদ্র পরিসরে দেখাবো, কারণ আমাদের ভিডিও আছে অনেক টেকনিশিয়ান ভাই ব্রাদার দেখেন, এটা চব্বিশ হাজার কিলোতে গাড়ির ক্লাচ প্লেটের তেমন কোনো কিছু হয় না। তো এই যে দেখেন এটা কিন্তু আমরা খুলতেছি, এই যে এটা কিন্তু আমরা খুলতেছি। তো বিষয়টা হচ্ছে যে ভাই ব্রাদারেরা আমাদের ভিডিওগুলো দেখেন, কি কোথা থেকে দেখেন, এগুলো বিষয়টা হচ্ছে আপনারা যদি জানান তাহলে আর আপনাদের কার কোন কোন ভিডিও প্রয়োজন অবশ্যই জানাবেন, তাহলে আমরা আপনাদেরকে আপনাদের চাহিদা অনুযায়ী আমরা ভিডিও দিয়ে আপনাদের জ্ঞানকে যেন আল্লাহ পাক প্রসারিত করে এবং তৌফিক দান করে সে কাজগুলো আমরা করব। যাই হোক, কারণ আমরা কন্টেন্টটা তৈরি করি যে আমাদের কন্টেন্টটা দেখে আমাদের যারা টেকনিশিয়ান ভাই ব্রাদার আছেন ওনারাও এই টাইপের কাজ করেন, এটাই আমার মানে চাওয়া, কারণ ওনারা যেন কোনো সময় কোথাও যদি না ঠেকে সেই জন্য আর কি। তো যাই হোক, এখানে আপনার ক্র্যাঙ্কশ্যাফটের যে মেইন দুইটা বিয়ারিং আছে, এই দুইটা বিয়ারিংয়েও কিন্তু চেঞ্জ করতে হবে যখন আপনি কানেক্টিং রড চেঞ্জ করবেন। আর যদি ইঞ্জিনের ফুল সেটের বিয়ারিং যদি ঠিক থাকে তাহলে আপনাদের কোনো বিয়ারিং চেঞ্জ করার দরকার নাই। তো এটা হচ্ছে ওয়েট, এই যে দেখেন ওয়েটটাও কিন্তু খুবই সুন্দর। তো এগুলো আমরা চেঞ্জ করাই দিব, কারণ ওয়েটের বিয়ারিংয়ে যদি একটু গজাগজি করে সেক্ষেত্রে যদি ওইভাবেই লাগান তাহলে একটা সাউন্ড আসবে, ঘ্যান ঘ্যান টাইপের বা সাই সাই টাইপের একটা সাউন্ড আসবে। তো যাই হোক, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে ইঞ্জিন থেকে ক্র্যাঙ্ক মানে ক্র্যাঙ্কেটস থেকে আপনার এই যে আমরা কি করছি কানেক্টিং মানে ক্র্যাঙ্ক শ্যাফট পুরোটাই কিন্তু আমরা আলাদা করছি। এই যে দেখেন সাউন্ড দেখেন।
হ্যালো আনা পিছনে।
তো আমাদের অনেক টেকনিশিয়ান ভাই আছেন, ওনারা কি করে এই কানেক্ট মানে ক্র্যাঙ্ক শ্যাফটটা ক্র্যাঙ্কেটসের ভিতরে বারে বারে লাগায়। এর কারণে হচ্ছে কি হয় আপনার ওই যে ক্র্যাঙ্ক শ্যাফট টাল হয়ে যায়। তো আমরা এরকম আমরা একটা পুলার বানিয়ে নিয়েছি, চাইলে আপনারাও বানিয়ে নিতে পারেন। খুব অল্প বাজেট, অল্প টাকা হলেই হবে, প্রায় তিনশো টাকা খরচ হলেই কিন্তু আপনি এরকম একটা তিন হাজার টাকার পুলার বানিয়ে নিতে পারেন।
আগে সাহেব এসে চুপ করে বসতে তোমার দুনিয়ার সাহেবের ব্যস্ত
কেডা দেয়?
আমাদের দেখছিলাম
খুব চেলাছি না নাই এবারে এবার মিলে।
ও দেওয়া পরে আনতে না দেখি সাহেব তো দুনিয়ার সারে খালি।
তো দেখেন এখানে কিন্তু আসলে কোনো কষ্ট নাই, কিন্তু এটা খুবই সুন্দরভাবে এটা সেট হয়ে যাচ্ছে। তো যেই ভাই ব্রাদারের কাছে এই টাইপের টুলস নাই বা এগুলো কিনতেও পাওয়া যায়, প্রচুর দাম, আপনারা এরকম করে আমাদের মতো করে বানিয়ে নিতে পারেন। আর এই যে দেখেন এটা খুবই সুন্দরভাবে আমরা কি করব, এটা কিন্তু সেট আপ করে দিব।
আসসালামু আলাইকুম। ফাইনালি বাইকটা কিন্তু আমাদের ওকে হয়ে গেছে। এই যে বাইকটার সাউন্ড শোনেন, তো বাইকটার আমরা ফাইনালি হচ্ছে সব কিছু আমরা কিন্তু ওকে করে দিছি, ইঞ্জিনের ভিতরে যত বিয়ারিংগুলো ছিল এগুলো সব কিছু। কিন্তু বাইকটা আমরা এক কিলো চালাইনি, কিন্তু বাইকটা স্টার্টে রাখছিলাম। তো যাই হোক, এই বাইকটার যে এখনকার যে কিছু কাস্টমার আছে তারা বাইকটা পার্টস কিনলেই মনে হয় ভাই এখনই বাইকটা দেন, তো এরকম ফিল থাকে। কারণ একটা শখের জিনিস যদি হচ্ছে কি হয় আপনার টেকনিশিয়ানের ওখানে পড়ে থাকে, তখন আসলে প্রতিটা বাইকারের কিন্তু খুবই খারাপ লাগে। তো বাইকটা যেহেতু ওকে হয়ে গেছে, বাইকটা আমরা ডেলিভারি দিয়ে দিব। এই যে বাইকটার সাউন্ড এটা ছিল হচ্ছে এই বাইকটার ইয়ে। আর এই গাড়িটা কত কিলো চলছিল সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাইছি। তো যাই হোক, তো ফাইনালি হচ্ছে আপনারা যারা বাইকের কাজ টেকনিশিয়ানদের দিবেন অবশ্যই তাদের মতো করে হয়ে গেলে তারা রেডি করে দিবে, আপনারা সেই সময় নেওয়ার চেষ্টা করবেন। কিন্তু ম্যাক্সিমাম যে কাস্টমারগুলো আছে ওনারা কি করে, ওনারা হচ্ছে মানে টেকনিশিয়ানদের সময় দিতে চায় না, আর দোষ কোনো কিছু হলেই ব্রেকিং পিরিয়ড টিরিয়ড মানতে চায় না, সেক্ষেত্রে দোষ হয় কি টেকনিশিয়ানের। তো আসলে বিষয়টা হচ্ছে আপনি একটা নতুন গাড়ির ব্রেকিং পিরিয়ড মানেন, কিন্তু হচ্ছে একটা ইঞ্জিন ফুল ইঞ্জিন ওভারহলিংয়ের ব্রেকিং পিরিয়ড মানতে চায় না। ম্যাক্সিমাম ধরেন নাইনটি নাইন পার্সেন্ট লোক ইঞ্জিনের ব্রেকিং পিরিয়ড মানতে চায় না, ওয়ান পার্সেন্ট যারা মানে তাদের মাইলেজ প্লাস সব কিছুই সুন্দর থাকে। তো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।